চারদিকে শুধু ধুধু পানি আর পানি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই জায়গাটুকু আরো বেশি সুন্দর দেখা যাইতেছে, কারণ হচ্ছে দুই পাশে পানি জমা হয়ে গেছে, দুই পাশে পানিগুলো একদম নদীর মতো হয়ে গেছে, মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। আর গাছগুলো এত পরিমাণ মানে তার সবুজ বর্ণ ধারণ করছে, প্রাকৃতিক তার সৌন্দর্য ধারণ করছে, এই জন্য মানে অনেক বেশি সুন্দর লাগতেছিল এই জায়গাটুকু। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কারণ বৃষ্টি হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, মোটামুটি এখন আকাশটা পরিষ্কার, এর জন্য খুবই মানে দেখতে খুবই সুন্দর। এই জন্য আবহাওয়াটা মানে বৃষ্টি হওয়ার কারণে প্রকৃতি তার আবহাওয়া খুবই ঠান্ডা, অনেক বাইক রাইড করতে মানে ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস শরীরে লাগতেছে আর মনটাকে শীতল করে দিচ্ছে। তবে বৃষ্টির পর খুবই রোদের তীব্রতা বেড়ে গেছে, আর গরমটাও কেমন জানি শরীরের ভিতরে খুব বেশি লাগতেছে। তবে বাতাস বাতাসটার কারণে এই গরমটা একটু খুব কম লাগতেছে, নয়তো এমনিতে বসে থাকলে প্রচুর পরিমাণে গরম লাগে।